সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর রাহাজানি হবে না। সবাই বলেন যদি মেনে চলি কোরআন, বলেন যদি মেনে চলি কোরআন আর রাসূলের বিধান, সকলেই শান্তিতে থাকবে। বাংলার আকাশে কলেমার পতাকা যেদিন দুলবে। অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর এক সময় অর্ধ পৃথিবীর খলিফা ছিল না, গোটা পৃথিবীর সবচাইতে বড় মাস্তান ছিল। এই যে আমার আগে যে ভাই ওয়াজ করলো না, রাসূল দুইটা উমরের জন্য দোয়া করছে, দুইটা উমর, একটা হলো উমর ইবনুল হিশাম আর একটা উমর ইবনুল খাত্তাব। আল্লাহ নবীকে হত্যা করবার যায়া কোরআন শরীফের পরশ পায়া সে এমন একজন মানুষ হয়ে গেল, একদিন আল্লাহ তাআলা এই কোরআনের কারণেই তাকে অর্ধ জাহানের খলিফা বানায় দিল। আপনার বলেন তো, অর্ধ জাহানের খলিফা হওয়ার পরে তার ভিতরে মনে হয় কোনো অহংকার হয়েছিল? হুম? মসজিদের মেম্বারে বসে তিনি নিজের গালে নিজে চড় মারতেছেন, নিজের গালে নিজেই, ডান হাতে ডান গালে, বাম হাতে বাম গালে চড় মারে। এমন সময় ওসমান গনি বলি, আমির আল মুমিনিন, আপনি কি পাগল হয়ে গেলেন, নিজের গালে নিজে চড় মারেন? ওমর ফারুক বলে, ওসমান, আমার নফস আমাকে ধোকা দিয়েছে, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আমার ভিতরের শয়তান আমাকে ধোকা দিছে। বলে কি ধোকা? বলে ধোকা হলো আমি নাকি অর্ধ পৃথিবীর খলিফা। তো ওসমান গনি বলতেছে ঠিকই কথা তো। ওমর কয়, ওসমান, শয়তান খালি আমাকে বর্তমানের কথা শোনাচ্ছে রে, কিন্তু আমার অতীত আর ভবিষ্যৎ কি? হাসিনা যদি খালি একবার খেয়াল করতো অতীতে আমি কি ছিলাম আর ভবিষ্যতে আমার কি হবি, আর বর্তমান পায়া কয় কি হনু রে। কি মনে করতেছেন? যারা প্রকৃত মানুষ তারা শুধু বর্তমান নিয়ে চিন্তা করবে না, তারা অতীতের কথা মনে করবে, ভবিষ্যতের চিন্তা করবে। ধরে কোন কথা ঠিক কি না? আজকে হাসিনার ভবিষ্যৎ কি? ওই যে কলো একচল্লিশ সালে আমার নামাইকে, তো তুই করি গেল। দেখেন হযরত ওমর আল্লাহর কোরআনের সাথে যার সম্পর্ক থাকে তার চরিত্রটা কেমন হয়। ওসমান গনি বলে, আমির আল মুমিনিন, আপনার অতীতের খবর কি? ওমর ফারুক বললেন, অতীতে আমি খালার বাড়িতে রাখালি করতাম, ছাগল নিয়ে যখন মাঠে যাইতাম, বিকেলবেলা ছাগলগুলো ফেরত আনলে আমার খালা ছাগল গুনে বলতো, ওমর কয়টা নিয়ে গেলে কয়টা ফেরত আনলে? আমি আবার দৌড় দিতাম, ওই ছাগলগুলো খুঁজে খুঁজে কুড়ে যখন খালারে জমা দিতাম, খালা মাথার চুল ধরে বলতো, ওমর যেই ভুল আজকে করেছো এই একই ভুল যদি আগামীকাল করো তোমার রাখালির চাকরি আমি ক্যান্সেল করে দিব। আমি খালার পা ধরে বলতাম, খালা আমার রাখালির চাকরি ক্যান্সেল করে দিলে আমি থাকবো কোথায়, খাবো কি? একদিন যে ওমর রাখালির চাকরি রক্ষা করার জন্য খালার পা ধরে কেঁদেছে, আজকে সেই ওমরকে অর্ধ পৃথিবীর খলিফা বানাইছে। এটা ওমরের যোগ্যতাই নয়, এটা কেবলমাত্র আল্লাহর কোরআনের পাওয়ারে। এখন আপনার বলেন, এই কোরআনের পাওয়ার আছে না নাই? কেমন পাওয়ার? হ্যাঁ, ছদ্মবেশে হযরত ওমর আল্লাহর কোরআনের পাওয়ার দেখার জন্যে রাস্তাঘাটে ঘুরতে গিয়ে দেখেন দুই পাহাড়ের মাঝখানে একটা গিরিপথ। ওই গিরিপথের মধ্যে একটা সুন্দরী মেয়ে হেঁটে হেঁটে আসতেছে। অত্যন্ত ধীর গতিতে মেয়েটা হেঁটে হেঁটে আসতেছে। ওমর ফারুক মেয়েটার দিকে তাকাইয়া বললেন, আলহামদুলিল্লাহ। আবার আপনার মনে করেন না যে আমির হামজা এক নায়িকার কথা ওয়াজে বলছে আল্লাহর নাম একবার তাকান তো, এটা লিয়ে যা ভাইরাল হচ্ছে ভাই। তাহলে ভারতের একটা নায়িকা দিয়ে রাশ্মিকা মান্দানা, এ তোরা আবার ওটা তুলে দিস না রে ভাই, এই বুড়ো হুজুরের আবার কি কয়। হম একটা মেয়েকে দেখে হযরত ওমর আল্লাহর শুকরিয়া আদায় করতেছেন, কারণ মেয়েটার আপাদ মস্তক আল্লাহর আইন পর্দা। মানে মেয়েটার মেয়েটার চেহারার কোনো কিছু সে দেখতেছে না, দেখতেছে মেয়েটার আপাত মস্তক আল্লাহর আইন পর্দা। মেয়েটা যদি দেখতে কালো হয়, খাটো হয়, কিন্তু মেয়েটা যদি আল্লাহর আইন পর্দা মেনে চলে, আল্লাহর ইসলাম তাদেরকেই কেবলমাত্র সুন্দরী মেয়ে বলে। আমাদের বাংলাদেশে যে আইন চলতেছে, এই আইনে সুন্দরী মেয়েকে এই যে একজন কথা পরিমণি, মানে যাই যত কাপড় খুলবি তাই তত সুন্দরী হবি, এটা হচ্ছে বাংলাদেশের আইন। আর আল্লাহর আইনে হলো যে যত কাপড় পরে পর্দা করবে আল্লাহ তাকে সুন্দরী বলবে। তাহলে যারা যুবক আছে তারা একটু আমার সঙ্গে বলো, আমি যেই বলবো পর্দা নিশি নারী যারা, তোমরা বলবা বিশ্ব সুন্দরী তারা। পর্দা নিশি নারী যারা, আর যেই বলবো বেপর্দা নারী যারা, তোমরা বলবা বিশ্ব বেহায়া তারা। বেপর্দা নারী যারা। ওমর ফারুক মেয়েটার নিকটে গিয়ে বললেন, মা, এই নির্জন পথে তুমি একা একা চলতেছো, তোমার সামনে কোনো মানুষ নাই, পিছনে কোনো মানুষ নাই, তোমার অন্তরে কোনো ভয় ডর লাগতেছে না? মেয়েটা বলে, পথিক, তুমি কি হযরত ওমরকে চেনো? মেয়েটা হযরত ওমরকে লক্ষ্য করে বলে, পথিক, তুমি কি হযরত ওমরকে চেনো? যদি ওমরকে চিনতা তাহলে এরকম বেসাইজা কথা বলতা না। ওমর ফারুক বলে, মা, আমি কি এমন বেসাইজ কথা বললাম? মেয়েটা বলে, পথিক রে, আল্লাহর কোরআন দিয়া যখন রাষ্ট্র চলবে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, পৃথিবীর এক প্রান্ত থেকে আর একটা প্রান্তে একটা মহিলা মানুষ যাবে, ওই মহিলার কলিজায় কেবলমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে না। সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর রাহাজানি হবে না। সবাই বলেন, যদি মেনে চলি কোরআন, বলেন যদি মেনে চলি কোরআন আর রাসূলের বিধান, সকলেই শান্তিতে থাকবে। বাংলার আকাশে কলেমার পতাকা যেদিন দুলবে। কে রে? দেখছেন, আমি কোয়ার আগে আরে বলতেছে, কে রে ভাই, এটা কে হয়? নর্মালে না সিজার? বুঝতে পারেননি? না না, অসুবিধা নেই, অসুবিধা নেই। আমার মাইকের জন্য সে ওয়াজও করবো, ধৈর্য ধরলে কিছু না। এই যে আমার উপরে যে কয়টা বসে আছি, যে কয়টা আমার উপরে বসতে গেছে, একটাও সিজার নয়, একটা নয়। আগেকার যুগে মায়েরা সিজার করছে, সিজার বুঝিছে। তাই আমার সম্পর্কে এক খালা হয়, খুব কষ্ট পাচ্ছে, বলে সিজারকে না মরে যাবো, মরে যাবো, কিন্তু আমার পেট একটা পরপুরুষ দাঁড়িয়ে আছে, কাটবি, হম মরাই যাবো রে, কিন্তু সিজার করবো না। এই কয়ে এমন ধৈর্য ধারণ করলো, দুই দিন পরে বাচ্চা নর্মালি হলো। আসলে বাচ্চা সবগুলাই নর্মালি হবে, কিন্তু অধৈর্য হওয়ার কারণে পেট কাটা লাগে, বুঝতেছেন না? মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত, ইয়ের কি মনে করতেছেন? সন্তানের জন্য বাপই তো সব কিছু করে, মাও কি করে রে? মাও কি করে? খালি পেটের মধ্যে আর দুধ খেলে, আর যা কিছু করে, বাড়ি ঘর সয় সম্পত্তি সব বাপের ধান্দা। জোরে কর কথা ঠিক কিনা?
আড়াই বছর মা একটু কষ্ট করে, আর পঁচিশ বছর থেকে বাপ কষ্ট করে, অথচ বাপের পায়ের তলে জান্নাত না, জান্নাত হলো মায়ের পায়ের তলে। আর মাথা ঘোরে কি জন্যে? পরে হাদিস পড়ে দিকে, ওরে বাবা রে, কি বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মেয়েটা বলে, পথিক, হযরত ওমর আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চালায়, তখন থেকে একটা মহিলা একটা প্রান্ত থেকে আর একটা প্রান্তে যখন যাবে, তার কলিজায় কেবলমাত্র ভয় থাকবে কার? ওমর ফারুক বললেন, মা তুমি যে ধীর গতিতে চলতেছ, তোমার চলা দেখে মনে হয় তুমি একজন দুঃখী নারী। একটা ভালো সুস্থ মানুষ তো এইভাবে চলবে না, তোমার চাল চলন দেখে মনে হয় তুমি একজন দুঃখী নারী। মেয়েটা বলে, পথিক, আমি আসলে একজন দুঃখী নারী। আজকে ছয় দিন হলে হযরত ওমরকে আমি খুঁজে বেড়াই। আসলে আমি একজন দুঃখী নারী, আজকে ছয় দিন হলে হযরত ওমরকে আমি খুঁজে বেড়াই। ওমরের চোখটা দর দর করে পানি পড়তেছে, কারণ ওমর খুঁজবে দুঃখী মানুষকে, কিন্তু দুঃখীরা যদি ওমরকে খোঁজে তাহলে জাহান্নামত যাওয়া লাগবে। ওমর ফারুক যখন বিবির কাছ থেকে উঠে যাবার চায়, বউ হাতটা ধরে বলে, কোথায় যাবেন? বলে, আগে তোমার স্বামী ছিলাম, সবসময় তোমার কাছে থাকতাম গো, কিন্তু যেদিন থেকে মদিনার খেলাফতের দায়িত্ব পাইছি সেদিন থেকে আর ঘুমান যাবে না। গোটা এলাকার মানুষকে দেখতে হবে কে কেমনে আস। বিবি, ফোরাতের কোলে যদি একটা কুকুর না খায় মারা যায়, হাসরের ময়দানে আল্লাহ উমরকে ছাড়বে না। মেয়েটা বলতেছে, ছয় দিন হলে উমরকে খুঁজতেছি, আমার বিশ্বাস আর এক আধ দিনের মধ্যে উমরকে আমি পেয়ে যাব ইনশা।
ওমর ফারুক বলে, মা তুমি কি আসলে পাগলি হইছো নাকি? ওমর হল অর্ধ পৃথিবীর খলিফা, সে উমরকে যদি পাবার চাও তাহলে বঙ্গভবনে যাও, গণভবনে যাও, সংসদ ভবনে যাও, এগুলা জায়গাত না যায় তুমি দুই পাহাড়ের মাঝখানে উমরকে খুঁজতেছো। উমর কি গরু ছাগল নাকি? মেয়েটা বলে, পথিক তুমি জানো না, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা খোঁজা লাগবে না, নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে। লিল্লাহি তাকবীর। এই কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে একটা নেতা খোঁজা লাগবে না, নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে। ধরে কোন কথা ঠিক কি না? আপনারা জানেন এ কোরআন দিয়ে যেদিন বাংলাদেশ চালু হবে সেই দিন একটা গরিব মানুষকেও ধনী মানুষের বাড়ি যাওয়া লাগবে না, প্রত্যেকটা ধনীরা গরিবের বাড়িতে যাবে। ভাই, ও ভাই, সোনার ভাই, আমার শতকরা আড়াই টাকা তোর রে ভাই, আমার এক লাখ টাকার মধ্যে তোর আড়াই হাজার টাকা রে, আমার এক কোটি টাকার মধ্যে তোর আড়াই লাখ টাকা ভাই, আমার একশো কোটি টাকার মধ্যে তোদের আড়াই কোটি টাকা ভাই। তোরা টাকা না দেওয়া পর্যন্ত আমার জান্নাত যাওয়ার কোনো রাস্তা নাই। প্রত্যেকটা ধনী মানুষ যাকাত দেওয়ার জন্য গরিবের দরজার দরজার যাবে। আর অনেক গরিব আছে ইয়া কানা বুধু ও ইয়া কানাস্তাইন, তারা আল্লাহর ইবাদত করে, আল্লাহর কাছে সাহায্য চাই, তারা যাকাতের টাকা ঘৃণা করে। অনেক গরিব আছে। আমার এক দাদা আছে, মারা গেছে এখন। ওই রোজা যখন থাকতেছিল কেউ এসে তো ইফতারির দাওয়াত দেয়, তখন দাদা কয়, হুম, সারাদিন না খেয়ে তোকে সব দেবো না, আমি ইফতার করবার যাবো না। তা আমি যখন মৌলানা হলাম তখন দাদাকে বললাম, দাদা ইফতার করলে সবের কমতি হয় না, হ্যাঁ, দরকার হলে পানি খাই ইফতার করবো না, তা পরের বাড়ির যে আমি ইফতার করবো না। মানে এমন বুঝ একটা বুঝিছে। বাংলাদেশে এমন অনেক গরিব মানুষ আছে, যদি আপনি বলেন ভাইরা জাকাতের টাকা জাকাতের টাকা নেব না, মনে করে জাকাত হলো মালের ময়লা, মালের কি ময়লা, একদম লিভার চায় না। এক ব্যাগ টাকা গেলে সাত দিন ধরে ঘুরতেছে, একটা গরিবও দরজা খোলে না। আরে আল্লাহ, গরিব করলে ভালো হতো, আল্লাহ ধনী হইয়া খালি ফকিরের মতন ঘুরতেছি, একটা গরিবও জাকাতের টাকা নেয় না। মনের দুঃখে মরুভূমির মধ্যে গেছে, দেখি তো গরিব পাই কিনা। যায় দেখে গাছের ছায়া একজন বস্তা মাথার দিয়ে ঘুম পাড়তেছে। ব্যাগ এলা সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ভাই। বস্তালা মাথা তুলে বলতেছে আলহামদুলিল্লাহ। ব্যাগ এলা কয় দিলাম সালাম, তুই শুকরিয়া আদায় করিস। কয় পনেরো দিন হলে এক বস্তা টাকা নিয়ে ঘুরতেছি ভাই, এখন পর্যন্ত গরিব নাই। আপনি জানেন জাকাত ভিত্তিক অর্থনীতি যখন বাংলাদেশে চালু হবে, এই বাংলাদেশের গরিবের দরজা বন্ধ করে আল্লাহর রহমত বরকতের দরজা খুলে দিবে। ধরে কোন কথা ঠিক কি না? অনেক গরিবদের ভুল বুঝাবে, একশো টাকার জন্য ভোট আর এক জাকাত মারবি না, বলে সব ধান্দা বাদ দেন তো। আগামীতে আমরা আল্লাহর কোরআন বাংলাদেশে চাই। ধরে কোন ঠিক কিনা ভাই? হ্যাঁ, চেষ্টা করেন।
ওমর ফারুক বললেন, মা তুমি সেই ওমরকে খুঁজতেছ, আমি হইলাম সেই ওমর। যেই বলছে তুমি যেই ওমরকে খুঁজতেছ, আমি হইলাম সেই ওমর। সঙ্গে সঙ্গে মেয়েটা বলতেছে, আপনি যদি সেই ওমর হন তাহলে চোরের মতন একা একা কেন ঘুরতেছেন? আপনার কি কোনো চামচা নাই? আপনার বলেন তো, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতাকে চামচা থাকবে? কেন থাকবে না? আল্লাহ জানে। জুমার দিনে হযরত ওমর খুতবা দিচ্ছেন, খুতবা জুমার দিনে মাঝখান থেকে একজন সাহাবী দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবা শুনবো না। ওমর ফারুক বললেন, আমার দোষ? বলে, আপনার দোষ হল আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন, আমাদেরকে খাটো দিবেন আর আপনি লম্বা জুব্বা কোথায় পেলেন? আগে জুব্বার কথা কন, তারপর ওয়াজ করেন। দেখছেন, আমাকে কোনো এমপি যদি, কোনো মন্ত্রী যদি এরকম কেউ লোকমা দেয়, ওই থাকবি ওর চোদ্দ গোষ্ঠী ফেরত যাবি। জোরে কোন কথা ঠিক কিনা? ওমর ফারুক মুসকি মুসকি হাসতেছে আর চোখের পানি দুই চোখ দিয়ে পড়ে যাচ্ছে, চোখ দিয়ে পানি পড়তেছে আর মুখটা মুসকি মুসকি হাসার কারণ হলো, আল্লাহ তোমার কোরআন যখন দুনিয়াতে চালু থাকবে, নেতা ভুল করলে মুসল্লি পর্যন্ত লোকমা দিবার পারবে। সুন্দর আমল করার পরিবেশ যদি তৈরি করতে চাই তাহলে সুন্দর একটা সমাজ লাগবে। সুন্দর একটা সমাজ যদি তৈরি করতে চাই তাহলে সুন্দর একটা রাষ্ট্র লাগবে। সুন্দর একটা রাষ্ট্র যদি তৈরি করতে চাই তাহলে ডক্টর কামালের সংবিধান হবে না, মানুষের তৈরি আইন দিয়ে হবে না, আমার আল্লাহর কোরআন লাগবে। ধরে কোন ঠিক কি না? সুন্দর একটা রাষ্ট্র আমরা গঠন করব কি দিয়া? আল্লাহর কোরআন দিয়া। ধরে কোন কি দিয়া? আল্লাহর কোরআন। আল্লাহর কোরআন দিয়ে যখন আমাদের বাংলাদেশ চলবে, আমি শুনলাম দুই সাইডে মেয়েরা দুইটা প্যান্ডেলের মধ্যে বসে আজকের ওয়াজ শুনতেছে। মেয়েরা আপনাদের চাইতে ওদের সংখ্যা বেশি, আপনার দৌড়াদৌড়ি করা পারেন, ও পাড়াত হয়েছে ও পাড়াত যাচ্ছেন, কিন্তু মেয়েরা তো তা পারতেছে না, পারতেছে? তো এই জন্যে আমার মা বোনদেরকে টার্গেট করে লক্ষ্য করে আল্লাহর কোরআন রাষ্ট্রে গেলে কোরআন কেমন, এইটা নিজের চোখে আমরা একটু প্রাণ খুলে দেখবো ইনশাআল্লাহ।